Prosma syrup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। Prosma syrup হলো কাশির সিরাপ। বাচ্চাদের কাশির জন্য এই সিরাপ ব্যবহার করা হয়। আমরা অনেক সময় কাশির জন্য নিজের ইচ্ছা মতো সিরাপ খাওয়াই, কিন্তু এই সিরাপ খেলে কাশি তো সারবে, বাচ্চাদের যদি সঠিক নিয়মে না খাওয়ান তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। আজকের এই ভিডিওটিতে আমরা prosma খাওয়ানোর সঠিক নিয়ম বলবো, কোন বয়সের জন্য কেমন ডোজ হবে তা বলবো। Prosma সিরাপের মধ্যে আছে কিটোটিফেন, প্রতি এক চামচ অর্থাৎ ফাইভ এম এল এ আছে ওয়ান গ্রাম কিটোটিফেন। একটি ট্যাবলেটে থাকে ওয়ান গ্রাম, তাই বুঝে শুনে খাওয়াতে হবে। ছয় মাসের কম বয়সী শিশুদের দেওয়া যাবে না। এই ঔষধের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। এখন প্রশ্ন, ছয় মাস থেকে কিভাবে খাওয়াবো? প্রতি কিলোগ্রাম শরীরে ওজন গুণ জিরো দশমিক পঁচিশ মিলি সিরাপ। ধরুন আপনার বাচ্চার ওজন যদি দশ কেজি হয়, তবে দশ গুণ জিরো দশমিক পঁচিশ মিলি সমান দুই দশমিক পাঁচ মিলি। এভাবে পরিমাপ করে খাওয়াবেন। অতিমাত্রায় গ্রহণে মুখগহ্বরের শুষ্কতা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, শ্বাস প্রশ্বাসে অসুবিধা ইত্যাদি হতে পারে। তাই বন্ধুরা সঠিক নিয়মে খাওয়াবেন, সতর্কতার সাথে খাওয়াতে হবে।